Welcome to our study channel. তো তোমাদের SSC GD candidate যারা আছো তাদের জন্য একটি খুব সুখবর আছে। তো খবরটা অলরেডি তোমরা পেয়ে গেছো, যদি না পেয়ে থাকো তাহলে তোমরা জেনে নাও। তোমাদের প্রথমে ভ্যাকেন্সি ছিল ছাব্বিশ হাজার সামথিং, ঠিক আছে, ছাব্বিশ হাজার সামথিংয়ের কাছাকাছি ভ্যাকেন্সি ছিল, ঠিক আছে। সেটা তোমাদের বেড়ে হয়েছে অ্যাপ্রক্স ছিচল্লিশ হাজার, তাই তো? তো আমাদের কাছে যে আপডেট উঠে এসছে সেই আপডেটটি হলো তোমাদের ভ্যাকেন্সিটা বেড়ে পঞ্চাশ হাজার প্লাস হতে চলেছে এবং এই আপডেটটাও তোমরা খুব তাড়াতাড়ি হয়তো পেয়ে যাবে। তো এটা হচ্ছে সবার জন্য সুখবর এবং এর জন্য বিশেষ করে যারা যাদের মার্কসটা একটা মানে একদম মিডিলে ঠেকে আছে, মানে একটা জায়গায় ঠেকে আছে, সে জায়গাতে তারা ভাবছে যে আমাদের হবে কি হবে না, তো তাদের জন্য কিন্তু একটা বিরাট বড় সুখবর এটা। তো কাট অফও কিন্তু অনেকটা ডাউন হবে, আমি আগেও বলেছি এখনও বলছি, কারণ ভ্যাকেন্সিটা বুঝতেই পারছো ছাব্বিশ হাজার থেকে সোজা যদি পঞ্চাশ হাজার হয়ে যায় তাহলে বুঝতেই পারছো ভ্যাকেন্সিটা দ্বিগুণ হয়ে গেল, তাহলে কাট অফটা তোমাদের কতটা ডিক্রিজ হতে পারে। আর আজকে তোমাদের যে টপিকটি নিয়ে ভিডিও, এটি হচ্ছে SSC GD রিলেটেড যে তোমাদের কমেন্টস বা কোয়ারি বা কার কত নাম্বার এসছে। তো তোমরা পাঁচ নম্বর ভিডিও এটি, এর আগে চারটি ভিডিও তোমরা প্লেলিস্টে গিয়ে দেখতে পারো, এসএসসি জিডির যে ফোল্ডার বানানো আছে সেই ফোল্ডার গিয়ে দেখতে পারো। বিশেষ করে তাদের জন্য এই ভিডিওটা ইম্পর্ট্যান্ট যারা বলে যে আমি খুব ভালো মার্কস পেয়েছি এবং যারা বলে আমার মার্কসটা খুব কম, তাহলে কি আমার এই নাম্বারে হবে। তোমাদের জন্য এই কমেন্টসগুলো খুব গুরুত্বপূর্ণ, কারণ তুমি তোমার এরিয়ার মধ্যে তুমি হয়তো দশজন বন্ধু দেখতে পাচ্ছ কি কুড়ি জন বন্ধুকে দেখতে পাচ্ছ, তার মধ্যে তোমরা কম্পেয়ার করছো, কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুমি দেখতে পাবে ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গার স্টুডেন্ট, ছাত্রছাত্রী তারা কত নাম্বার পেয়েছে এবং কে কোন জেনারেল কাস্টে আছে, এসসি এসটি ওবিসি কোন কাস্টে আছে এবং কোন ডিস্ট্রিক্টের মধ্যে তারা বিলংস করে। তো অবশ্যই ভিডিওটি লাস্ট অবধি দেখো, তাহলে তুমি অটোমেটিক বুঝতে পারবে যে তোমার যে নাম্বারটা, র মার্কসটা যেটা আছে, তুমি মাঠে ডাক পাবে কি ডাবে পাবে না, এই ভিডিওটি দেখলেই কিন্তু বুঝতে পারবে। এবং লাস্টে আমি তোমাদেরকে কাট অফ নিয়ে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো। অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব, লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর তোমাদের এই কমেন্ট বক্সে আমি চাই কমসে কম দুশো কমেন্টস হোক আর দুশো লাইক পড়ুক, ঠিক আছে। তো প্রথম আমি এসে চলে যাচ্ছি কমেন্টসে। কে বলছে আমাদের, বলছে স্যার আমাদের অলরাউন্ডার স্ট্যাটাস বলে একজন বলছে, West Bengal general district O B C, O B C আছে, তোমার র মার্কস আছে eighty one plus, six March four shift, এই শিফটে এক্সাম হয়েছে, এনি চান্স ফর ফাইনাল। দেখো ভাই, তোমাকে আমি একটা কথা বলি, সিক্স মার্চ ফোর শিফট তোমার হচ্ছে মডারেট ক্যাটাগরির পরীক্ষা, মানে শিফট হয়েছে, তোমার নাম্বার কিন্তু বাড়বে, ভালো পরিমাণ বাড়বে। এবং তুমি আছো ওবিসি এবং তোমার যে র মার্কসটা আছে এইট্টি ওয়ান প্লাস, দারুণ মার্কস, দুর্দান্ত মার্কস। তুমি দুশো পার্সেন্ট, তুমি যদি পরীক্ষায় মানে ফিজিক্যালে যদি ক্লিয়ার করতে পারো, মাঠ যদি ক্লিয়ার করতে পারো, তুমি কিন্তু দুশো পার্সেন্ট তোমার চান্স আছে তুমি এই চাকরিটি পাওয়ার, এবং উর্দি পড়ার স্বপ্নটা কিন্তু তোমার দু হাজার চব্বিশে সাকসেস হয়ে যাবে। তারপরে দেখো কী বলছে, এই দেখো একজন স্টুডেন্ট আমাকে বলছে, এরকম কমেন্ট আসে আমাদের কাছে, বলছে তোমার কোনো নলেজ নেই, বেকার ভিডিও বানিও না, ঠিক আছে। দেখো ভাই, এখানে হাজার হাজার স্টুডেন্টের কমেন্টের মধ্যে তোমার কমেন্টসটা ফিকে হয়ে গেছে। তো আমার নলেজ নেই কি আছে সেটা আমার অফলাইনের এত স্টুডেন্ট আছে তারা জানে, আর যারা অনলাইনের স্টুডেন্ট আছে তারাও ভালো করে জানে। তো হয়তো তুমি আমাকে চেনো না পার্সোনালি, বা আমাদের চ্যানেলকে ঠিকঠাকভাবে ফলো করো না, তাই তুমি এই কথাগুলো বলছো। ঠিক আছে, চাপ নেই, তুমিও ভালো করে লেগে থাকো। কে তুমি যে বলছো ভাই, কী নাম তোমার? আকাশ বা, তুমি ভালো করে চেষ্টা করো, দু হাজার চব্বিশে তোমার যদি ড্রিম সাকসেসফুল হয় অবশ্যই তোমার জন্য ভালো, তোমার ফ্যামিলির জন্য ভালো, ঠিক আছে। দেখো নেক্সট কী বলছে দাদা, ওয়েস্ট বেঙ্গল ওবিসি জেনারেল, আচ্ছা ওবিসি জেনারেল ডিস্ট্রিক্টে আশি নম্বর পেয়েছো, এক্সাম এনসিসি বি সার্টিফিকেট আছে, বাহ ভেরি গুড, এক্সট্রা তোমার এটা একটা নাম্বার যোগ হবে। পহলা মার্চ থার্ড শিফট, শিফটটা কিন্তু খুব একটা ইজি শিফট ছিল না, আমি বারবার বলছি। মার্কসটাও কিন্তু তোমার আছে আশি প্লাস, দুর্দান্ত মার্কস। তারপরে তোমার আছে ওবিসি, ঠিক আছে। তুমি ভাই দুশো পার্সেন্ট তুমি ভালো করে প্র্যাকটিস করো মাঠে, কারণ মাঠে বহু ছেলে বাদ চলে যায়। আমি বারবার বলছি সেই জন্য মাঠে কেন ডাকে, আট গুণ ছেলেকে কেন ডাকে, যে ম্যাক্সিমাম ছেলে মাঠেই ফেল করে যায়, তো তাই আট গুণ ছেলেকে ডাকা হয়। ভালো করে মাঠ ক্লিয়ার করো এবং ভালো করে প্র্যাকটিস করো, দেখবে আরামসে হয়ে যাবে। নেক্সট কী বলছে দেখো, West Bengal border district O B C sixty three point seven five, shift twenty second, twenty four second, shift twenty four second, বুঝতে পারলাম না কোন শিফটে ছিল। তুমি বর্ডার ডিস্ট্রিক্ট আছো, এটা প্লাস পয়েন্ট, ওবিসি আছো, এটা সেকেন্ড প্লাস পয়েন্ট, মার্কসটা আছে কিন্তু সিক্সটি প্লাস, মানে sixty three point seven five, দারুণ মার্কস আছে। তো তোমার নর্মালাইজেশনে যদি বেড়ে যায় তোমার দারুণ জায়গায় তুমি পৌঁছে যাবে, কোনো অসুবিধা নেই। তুমি ভালো করে মাঠ প্র্যাকটিস করো ভাই। আর তুমি কোন শিফটে, তুমি কিন্তু এই ভিডিওটা যদি জানাতে পারো আমাদের সুবিধা হয়, ঠিক আছে। নেক্সট কী বলছে, border districts O B C A forty two point two five, সাত তারিখ ফার্স্ট শিফট ছিল, রান পাবো। দেখো ভাই বিয়াল্লিশ নাম্বার, তোমার নাম্বারটা মানে খুব একটা ভালো নয়, মোটামুটি, ঠিক আছে। এবং সাত তারিখে ফার্স্ট শিফটে তোমার যে পরীক্ষাটা ছিল, এই শিফটে খুব জোর হলেও আট থেকে দশ যদি বাড়ে তোমার হবে তাহলে বাহান্ন, ঠিক আছে। বাহান্নতে তুমি আউট অফ একশো ষাট তুমি যদি বাহান্ন পাও, তো তোমার আছে ওবিসি আছে, আমি বুঝতে পারছি তোমার ওবিসি আছে, তো তোমারটা পুরোটাই নর্মালাইজেশনের উপর ডিপেন্ড করছে। তো তুমি ভালো করে প্রিপারেশান নাও এখন থেকে। আমি বারবার বলছি আগস্ট মাসে তোমাদের এসএসসি জিডির আবার ফর্ম বেরোবে এবং অনেক বেশি ভ্যাকেন্সি বেরোবে, তো ভালো করে প্রিপারেশান নাও, তার সঙ্গে সঙ্গে যদি মাঠ প্র্যাকটিস করতে পারো খুব ভালো হয় ভাই। তারপরে আরেকজন অভিজিৎ বিশ্বাস বলছে thank you দাদা, লাভ you. তোমাকেও thank you, অশেষ ধন্যবাদ। ভালো করে চেষ্টা করো, দু হাজার চব্বিশে তোমার যেন ড্রিমটা সাকসেসফুল হয়ে যায়, বাস এইটুকুই চাই তোমাদের কাছ থেকে। নেক্সট কি বলছে দেখো, আমার একজন স্টুডেন্ট, এখানে একজন স্টুডেন্ট কমেন্ট করেছে, দেখো কি বলছে, বর্ডার ডিস্ট্রিক্টস, দাদা আমার চুয়াত্তর আছে, West Bengal border district O B C B shift একুশে একুশের ফোর্থ শিফট। আচ্ছা, তুমি একুশ তারিখের ফোর্থ শিফটে পরীক্ষা দিয়েছো। দেখো তোমার নাম্বারটা আছে কিন্তু ভালো নাম্বার, চুয়াত্তর নাম্বার। তুমি বর্ডার ডিস্ট্রিক্ট থেকে বিলংস করছো, তারপরে আবার ওবিসি আছে, তো দারুণ নাম্বার। তুমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তুমি মাঠে ডাক পাচ্ছ, ভালো করে মাঠ প্র্যাকটিস করো। নেক্সট কী বলছে, ওবিসি ওয়েস্ট বেঙ্গল ছাব্বিশে ফেব্রুয়ারি উনআশি মার্কস, ওবিসি বি। তুমিও ভাই হান্ড্রেড পার্সেন্ট মাঠে ডাক পাচ্ছ, ভালো করে মাঠ প্র্যাকটিস করো, চাকরিটা কিন্তু হাতের মুঠোয় হয়ে যাবে। দাদা আমি বর্ডার ডিস্ট্রিক্ট নদিয়া জেলা, নব্বই প্লাস নাম্বার হয়েছে, জেনারেল ক্যাটাগরি। নাম্বারটা তুমি ভাই কিন্তু হ্যান্ডসাম নাম্বার তুলেছো, একদম হ্যান্ডসাম নাম্বার। জেনারেল ক্যাটাগরি তেইশ তারিখ সেকেন্ড শিফট, তোমার মার্কসটাও কিন্তু ভালো পরিমাণ বাড়বে ভাই। তুমি ভালো করে মাঠ প্র্যাকটিস করো, মাঠ ক্লিয়ার করলেই কিন্তু তো চাকরিটা নিশ্চিত তোমার। নেক্সট কে কমেন্ট করছে, thank you sir কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আমি প্রত্যেককে চেষ্টা করি কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য, যদিও আমি তোমরা সবাই জানো আমি খুব ব্যস্তর মধ্যে থাকি না, আমি কমেন্টসে রিপ্লাই দিতে পারলে অন্তত তোমাদের কমেন্টসগুলো নিয়ে একটা অন্তত ভিডিও বানিয়ে দিই। কারণ কি একশো জনকে কমেন্টস করার মতো টাইম অনেক টাইম লেগে যাবে, কিন্তু তোমাদেরকে আমি পাঁচ মিনিটে যদি একটা ভিডিও বানিয়ে দিতে পারি তাহলে তোমাদের সকলের কমেন্টসের জবাব দেওয়া হয়ে যায়। তারপরে তুমি আবার লাভ লাভ দিয়েছো, তোমাকেও ভালোবাসা জানালাম, ভালো থেকো এবং ভালো করে প্রিপারেশান নাও মাঠের জন্য। West Bengal border district O B C candidate raw marks eighty point five, দারুণ মার্কস। ফাইনাল কাট অফে গিয়ে গিয়ে আগে ফাইনাল কাট অফ গিয়েছিল ঊনসত্তর আগের বারে, ফাইনাল কাট অফ ক্লিয়ার হবে বাইশে সেপ্টেম্বর ফার্স্ট শিফট, দুশো percent final cut off clear হবে, দুশো পার্সেন্ট। তুমি যদি ফিজিক্যালটা পিইটিটা যদি ক্লিয়ার করে দিতে পারো এবং পিএমটি মেডিকেল, ঠিক আছে, দুটো ক্লিয়ার করো, হান্ড্রেড পার্সেন্ট জয়েনিং পেয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট। তোমার যে নাম্বারটা আছে হ্যান্ডসাম নাম্বার আছে। নেক্সট কমেন্ট কী বলছে? নেক্সট কমেন্ট এখানে বলছে যে West Bengal border districts O B C আছে, তোমার কমেন্টস পড়ে নিয়েছি। এখানে একজন আসাম থেকে বলছে, আসাম বর্ডার ডিস্ট্রিক্টস সাতাশ তারিখ থার্ড মার্চ থার্ড শিফট, আচ্ছা ঊনসত্তর পয়েন্ট টু ফাইভ, এনসিএল বারবার রিজেক্ট হচ্ছে, কি করবে এখন? দেখো তোমার এনসিএল বারবার রিজেক্ট হচ্ছে, তুমি কি কারণে রিজেক্ট হচ্ছে তুমি একবার ভালো করে রিভিউ করে দেখো। আর আমার মনে হয় নিজেরা যদি করার চেষ্টা করো, আমার মনে হয় কোনো ভালো সাইবার ক্যাফে গিয়ে ভালো করে, যেখানে ইন্টারনেট পরিষেবা খুব ভালো হয়, ওখান থেকে তুমি একবার চেষ্টা করতে পারো। এবং তোমার ওবিসি আছে, সাতাশ তারিখে তোমার মার্কসটাও কিন্তু ভালো বাড়বে, ঠিক আছে, তো তোমার নাম্বারটাও কিন্তু ঊনসত্তর প্লাস, মানে সত্তরের কাছাকাছি, দারুণ মার্কস ভাই। তুমি আসাম থেকে বলছো, তোমার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তুমি মাঠে ডাক পাবে, হান্ড্রেড পার্সেন্ট তুমি মাঠে ডাক পাবে আরামসে। তারপরে দেখো ত্রিপুরা থেকে বলছে forty three border district O B C March first March. দেখো ভাই তুমি ওবিসি আছো বুঝতে পারছি, তোমার ফার্স্ট মার্চ সেকেন্ড শিফট শিফটটা কিন্তু কঠিন ছিল। তোমার যদি ষোলো নাম্বারও যদি বাড়ে তাহলে ষোলো প্লাস তেতাল্লিশ যদি হয়ে থাকে তাহলে তোমার হচ্ছে নাম্বারটা হচ্ছে প্রায় প্রায় হচ্ছে কত উনষাট। তোমার ওবিসি আছে, তুমি মাঠের জন্য চেষ্টা করতে পারো এবং তার সঙ্গে সঙ্গে তুমি কিন্তু প্রিপারেশান করো। আমি বারবার বলছি, যেটা সত্যি সেটাই বলে দিই, মিথ্যা আশা দিয়ে কিচ্ছু লাভ নেই বাবু। আজকে তুমি তেতাল্লিশ পেয়েছো, আমি জানি যদি সিলেকশান, হ্যাঁ ফিজিক্যালে ডাক পেয়েছো, ফাইনালে হয়নি, কিন্তু যদি তুমি নেক্সট বার এই শিক্ষাটা নিয়ে যদি তুমি এগোতে পারো, তুমি কিন্তু এই ফর্টি থ্রি মার্কসটা তুমি কিন্তু এইটটি থ্রিতে কনভার্ট করতে পারবে, যদি তুমি আজ থেকে সেরকম ধৈর্য ধরে প্রিপারেশান নাও। ওয়েস্ট বেঙ্গল, তারপরে দেখো কী বলছে সন্দীপ বলছে আমাদের একজন ছাত্র, West Bengal border district O B C sixty eight final cut off হোগা মেল। হ্যাঁ ঠিক আছে ভাই, হোগা, হান্ড্রেড পার্সেন্ট হোগা, জরুর হোগা। ওবিসি আছো, সিক্সটি এইট মার্কস আছে, হান্ড্রেড পার্সেন্ট হোগা, আরাম সে পড়াই করো, ফিজিক্যাল কা তৈয়ারি করো, ঠিক আছে। তারপরে দেখো আমাদের নেক্সট কমেন্টে কি বলছে, নেক্সট কমেন্টে একজন ছাত্র কি বলছে দেখো, তোমরা দেখতেই পাচ্ছ কত হাজার হাজার কমেন্টস আসছে। তো আমি চেষ্টা করছি তোমাদের সকলে কমেন্টসের জবাব দেওয়ার জন্য, এবং তোমরা এই ভিডিওটা থেকে, এই ভিডিওর মাধ্যমে তোমরা নিজেরা যাচাই করো তোমাদের নাম্বারটা কোন জায়গায় আছে এবং তোমরা কি পজিশানে আছো। স্যার অঙ্কিত স্যার বলছি, অঙ্কিত স্যার বলছি যে ইডাব্লিউএস ওয়েস্ট বেঙ্গলে অনেক কাট অফ যাবে। দেখো ভাই, ইডাব্লিউএস ওয়েস্ট বেঙ্গলে কাট অফ অনেক যাবে না আমি বলছি, তার কারণ হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে যত রিক্রুটমেন্টগুলো হচ্ছে লক্ষ্য করছি ইডাব্লিউএসের কাট অফ কিছু কিছু সময় এসসির থেকেও কম যাচ্ছে, ঠিক আছে, এসসির থেকেও কম যাচ্ছে, আমি ফিল করেছি। তো আমি তাই তোমাদেরকে একটা কথা বলছি, তুমি ভালো করে প্রিপারেশান নাও, আরামসে তোমার কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। জেনারেল ডিস্ট্রিক্ট, তারপরে কি বলছো Santosh Das, general district S C আশি র মার্কস, দারুণ মার্কস, এসসি আছো তুমি ভাই, দুশো পার্সেন্ট চেষ্টা করো হবে, দুশো পার্সেন্ট চেষ্টা করো মাঠে ক্লিয়ার করার, তোমার কিন্তু হবে। তারপরে এখানে একজন কি বলছে, বর্ডার ডিস্ট্রিক্ট এসসি সত্তর মার্কস, ফাইনাল কী হবে? হান্ড্রেড পার্সেন্ট ফাইনাল হবে, মাঠ ক্লিয়ার করো। দেখো দাদা বর্ডার ডিস্ট্রিক্ট আটান্ন point seven four marks, O B C, চব্বিশ তারিখ ফার্স্ট শিফট পরীক্ষা ফাইনালে যেতে পারবো। আর দাদা ওয়েস্ট বেঙ্গলে যে পাঁচ লাখ সামথিং ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে, ওটা কি কোনো জেনুইন ওবিসি ক্যান্ডিডেটের লাভ হবে? দেখো ভাই আমি একটা কথা বলি, তোমার কমেন্টসটা পড়ে আমি খুব ভালো লাগলো, তুমি পুরো ডিটেলসটা লিখেছো। এই কমেন্টসটা থেকে আমি যে কথাগুলো বলবো খুব ইম্পর্টেন্ট বাকি যারা ওবিসি ক্যান্ডিডেট আছো। দেখো তোমার মার্কসটা আছে, আমি প্রথমে বলে দিই, তোমার মার্কসটা আছে ফিফটি এইট পয়েন্ট মানে ফিফটি নাইন, সিক্সটির কাছাকাছি আছে। চব্বিশ তারিখ ফার্স্ট শিফট তোমার অ্যাপ্রক্স আট থেকে দশ নাম্বার বাড়বে, ঠিক আছে। তো তোমার মার্কসটা দারুণ জায়গায় দাঁড়িয়ে যাবে এবং তারপরে তুমি আছো ওবিসি, এটা একটা বড় প্লাস পয়েন্ট। তুমি দুশো পার্সেন্ট তুমি মাঠে ডাক পাচ্ছ, দুশো পার্সেন্ট। এবার আমি তোমাকে বলি ওবিসি সার্টিফিকেট নিয়ে যে রায়টা এসছে অলরেডি সুপ্রিম হাইকোর্টে যেটা বলেছে যে তোমাদের যাদের ফর্ম ফিল আপ হয়ে গেছে, যারা অলরেডি পরীক্ষার চাকরি করছো বা যারা এখনও অবধি মানে ওই ডেটের আগে যারা ফর্ম ফিল আপ করে ফেলেছে বা যাদের পরীক্ষা হয়ে গেছে, তাদের এ নিয়ে কোনো প্রবলেম হবে না, কোনো কিছু অসুবিধা হবে না। এবার ইন ফিউচারে তুমি ওই সার্টিফিকেট দিয়ে হয়তো ফর্ম ফিল আপ করতে পারবে না, এটা হাইকোর্ট থেকে যে জাজমেন্টটা এসেছে সেটাই। এবার সেটা সুপ্রিম কোর্টে রাজ্য সরকার যাচ্ছে, তারপরে সেটা কোর্টের ম্যাটার এবং সরকারের ব্যাপার, যা হবে ফাইনালি সুপ্রিম কোর্ট থেকে আপডেট এলে তোমাদের অবশ্যই জানিয়ে দেওয়া হবে। চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট কমেন্ট কে বলছে দেখো, স্যার আমার স্যার আমার ছেলের নাম্বার, বাহ, এখানে একজন গার্ডিয়ান কমেন্টস করেছে, স্যার আমার ছেলের number eighty three point seven five, O B C border district, চাকরি পাবে। দেখো ছেলের নাম্বার কিন্তু দুর্দান্ত number, eighty three point seven five কম নাম্বার নয়। তুমি পুরো ভিডিওটা দেখুন, পুরো ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে বাকি ছেলেপুলেরা কীরকম নাম্বার পেয়েছে। তা আমি সেই হিসাবে বলছি যে আপনার ছেলে অনেক ভালো নাম্বার পেয়েছে। তো আপনি একটা কথা বল মানে ছেলেকে বলুন যে ভালো করে ফিজিক্যালের জন্য রেডি হতে, ঠিক আছে, পিটির জন্য ভালো করে রেডি হতে এবং ভালো করে এখন খাবার দাবার খেয়ে ভালোভাবে রেস্ট করে ফিজিক্যালের জন্য শুধু হান্ড্রেড পার্সেন্ট ফোকাস ফিজিক্যাল। চাকরিটা কিন্তু হাতে একদম দু হাজার চব্বিশে আপনার ছেলে চাকরি পেয়ে যাবে যদি ফিজিক্যাল ক্লিয়ার করতে পারে, ঠিক আছে। তো অবশ্যই ভালো করে প্রিপারেশান নিতে বলো ফিজিক্যালের জন্য। নেক্সট কমেন্টে চলে যাচ্ছি। দেখো এখানে কি বলছে, স্যার আমার West Bengal border district S C চুয়াত্তর নাম্বার। দেখো এসসি চুয়াত্তর নাম্বার ফার্স্ট মার্কস, তোমার কিন্তু দারুণ মার্কস আছে, ভালো করে প্রিপারেশান নাও, হান্ড্রেড পার্সেন্ট তোমার কিন্তু চান্স আছে, তুমি কিন্তু ফিজিক্যাল ক্লিয়ার করলেই চাকরিটি হয়ে যাবে, ঠিক আছে। তারপরে দেখো এখানে কি বলছে আরেকজন, বাইশে February third shift eighty five S T border district. ওরে বাবা, দুশো পার্সেন্ট নয়, দু হাজার পার্সেন্ট, ঠিক আছে, দু হাজার পার্সেন্ট তোমাকে বলছি ভাই, তুমি ভালো করে প্র্যাকটিস করো, তোমার আরামসে চাকরি হয়ে যাবে, ঠিক আছে, ফিজিক্যাল ক্লিয়ার করো চাকরি হয়ে যাবে। তারপর দেখো কি বলছে, Border districts U R fifty eight physical কি পাবো? দেখো তুমি ভাই একটা কথা বলি, তুমি কিন্তু জানালে না তোমার কোন শিফটে এক্সাম ছিল, তাহলে সেরকম অনুযায়ী তোমার যদি বারো নাম্বার চোদ্দো নাম্বার বেড়ে যায়, আটান্ন প্লাস চোদ্দো যদি হয়ে যেতে পারে, তাহলে কত হচ্ছে তোমার মার্কসটা তুমি কিন্তু বুঝতেই পারছো, তোমার মার্কসটা হয়ে যাচ্ছে plus seventy two, seventy seventy plus. তো তুমি কিন্তু আরামসে মাঠে ডাক পাবে, ভালো করে রেডি হও এবং তার সঙ্গে সঙ্গে প্রিপারেশন নাও। তুমি যেহেতু ইউআর আছো, বর্ডার ডিস্ট্রিক্ট আছো, ঠিক আছে, ফিজিক্যালে তো ডাক পাচ্ছ, এইটুকু শিওর, ঠিক আছে, ফিজিক্যালে ডাক পাচ্ছ। তারপরে কি বলছে দেখো, আমার একজন ছাত্র বলছে স্যার আমি West Bengal border district female. আচ্ছা ভেরি গুড, বর্ডার ডিস্ট্রিক্ট এক নম্বর প্লাস পয়েন্ট, ফিমেল দু নম্বর প্লাস পয়েন্ট, ওবিসি বি তৃতীয় নম্বর প্লাস পয়েন্ট, চল্লিশ পেয়েছি, six March first shift exam দিয়েছি, স্যার নাম্বার কি কিছু বাড়তে পারে? নাম্বার তোমার হান্ড্রেড পার্সেন্ট বাড়বে, দশ থেকে বারো নাম্বার বাড়বে, চল্লিশ থেকে যদি দশ থেকে বারো দশ নাম্বারে যদি বাড়ে তাহলে তোমার মার্কসটা দাঁড়াচ্ছে কত, পঞ্চাশে। তো তুমি ফিমেল আছো, বর্ডার ডিস্ট্রিক্ট আছো, ওবিসি বি আছো, তুমি মাঠের জন্য ডাক পাবে, ভালো করে মাঠটা প্র্যাকটিস করো, মাঠে ডাক পাবে তুমি। তারপর দেখো নেক্সট কমেন্ট কে করেছে, দেখো এই কমেন্টসগুলো থেকে তোমরা নিজেরাই বুঝতে পারছো যে তোমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছো। এই জিনিসগুলো বোঝা খুব দরকার আছে। কেন বলছি স্টুডেন্ট, ধরো আজকে অনেক স্টুডেন্ট লজ্জা পেতে কমেন্টস করতে পারছে না, যারা কুড়ি পঁচিশ পেয়েছে, তাদেরকে আমি বারবার বলছি তোমরা দেখে নাও, কারণ এই ভুলটা তোমরা যেবারে এবারে করেছো, তোমরা এই ভুলটা যেন নেক্সট বারে যেন না করো। এবং দাদা দিদিরা কেমন করে এত এত নাম্বার পেয়েছে, তো সেগুলো থেকে তোমাদের শিক্ষা নেওয়া দরকার আছে। তাহলে কিন্তু তুমি নেক্সট বারে তোমার নাম্বারটাও কিন্তু এবারে কুড়ি তিরিশ পেয়েছো, আগের বারে কিন্তু তোমার সত্তর আশি নাম্বারটা হবে। দাদা আমি বর্ডার ডিস্ট্রিক্ট, বিপ্লব বর্মন কী বলছে দেখো, আমার একজন ছাত্র border district very good, Alipurduar জেলা, চুয়ান্ন নম্বর পেয়েছি, ঠিক আছে, মাঠে কি ডাক পাবো? তুমি ভাই তুমি জেনারেল কি এসসি কি এসটি ওবিসি কিছু জানালে না। তো চুয়ান্ন নাম্বার আছে, বর্ডার ডিস্ট্রিক্ট আছো, নাম্বারটা খুব একটা খারাপ না, উনত্রিশ তারিখ। আচ্ছা তুমি এসসি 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 আছো, ভেরি গুড। হান্ড্রেড নয় দুশো পার্সেন্ট তুমি মাঠে ডাক পাবে, দুশো পার্সেন্ট, দুশো পার্সেন্ট মাঠে ডাক পাবে। দাদা আমি এনসিসি এ সার্টিফিকেট থাকলে কত নাম্বার দেয়? দেখো এনসিসি এ নাম্বার থাকলে সেখানে তোমাকে কিছুটা নাম্বার গ্রেস দেওয়া হয়, তো কিছুটা নাম্বার দেওয়া হবে। তো আমি তোমাকে একটাই কথা বলি, তুমি যদি ফিজিক্যাল, তুমি যদি মার্কসটা তুমি বলে দিতে তাহলে কিন্তু আমি তোমাকে বলতে আরও সুবিধা হতো। তোমার এনসিসি এ সার্টিফিকেট আছে মানে তুমি হান্ড্রেড পারসেন্ট তুমি একটা ভালো পরিমাণ নাম্বার পাবে, ঠিক আছে, যে নাম্বারটা তোমার বাকিদের থেকে অনেকটা তোমাকে এগিয়ে নিয়ে যাবে, ঠিক আছে। নেক্সট কে বলছে কমেন্ট দেখো, দাদা আমি ওয়েস্ট বেঙ্গল কোচবিহার ডিস্ট্রিক্ট, কিন্তু আমি আসাম জওয়ার এক্সাম দিয়েছি তেইশ তারিখ ফার্স্ট শিফট। হ্যাঁ তো কী হয়েছে, তুমি কী কোশ্চেন করতে চাইছো আমি বুঝতে পারলাম না। তুমি কোচবিহারের বাসিন্দা, তুমি আসাম জওয়ার থেকে এক্সাম দিয়েছো তেইশ তারিখ ফার্স্ট শিফট, ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে যে তুমি র মার্কস কত পেয়েছো, কোন ডিস্ট্রিক্ট, কোন মানে কত, মানে কোন কাস্টের, এটা বললে ভালো হতো। তুমি এই ভিডিওর মাধ্যমে কমেন্টস করো, অবশ্যই জানাবো। তারপরে কি বলছে রাজা দাস, দাদা আমার বর্ডার ডিস্ট্রিক্ট এসসি আটান্ন number first marks, hundred percent chance পাবে। আমি ডিটেলস বলতে পারছি না, কিন্তু তোমাকে বলছি হান্ড্রেড পার্সেন্ট তুমি মাঠে ডাক পাবে। নেক্সট দেখো, দাদা আমি বর্ডার ডিস্ট্রিক্ট ইউআর, আমার র মার্কস তিরাশি, ও দারুণ মার্কস, হ্যান্ডসাম মার্কস তিরাশি, ঠিক আছে। বর্ডার ডিস্ট্রিক্ট আছো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ইউআর আছো, কোনো অসুবিধা নেই। এইট্টি থ্রি মার্কসটা কিন্তু দুর্দান্ত মার্কস, তোমার কিন্তু নর্মালাইজেশনে খুব একটা ভালো মার্কস না বাড়লেও সাত থেকে আট বাড়তে পারে, ঠিক আছে। বাকিদের যদি বারো চোদ্দো বাড়ে তোমার সাত থেকে আট নম্বর বাড়বে, আর সেই নাম্বারটা যোগ হওয়া মানে তোমার নাইনটি প্লাস স্কোর হয়ে যাচ্ছে, দারুণ মার্কস এটা। নেক্সট কমেন্ট কে করেছে দেখো, নেক্সট কমেন্ট এখানে নেক্সট কমেন্ট কে করেছে দেখো, দাদা West Bengal border district S C পঁচাত্তর, হান্ড্রেড পারসেন্ট। আমি বেশি কথা বলতে পারছি না, হান্ড্রেড পারসেন্ট, ঠিক আছে। ভিডিওটা আমি লম্বা হয়ে যাচ্ছে, আমি তাই শর্টকাটে করার জন্য চেষ্টা করছি। তোমরা কিন্তু প্রত্যেক লোকের কমেন্টগুলো দেখে নাও, তাহলে তোমরা বুঝতে পারবে তোমরা কোন জায়গায় আছো। দাদা আমার সাতাশ ফেব্রুয়ারি ফার্স্ট শিফট, সাতাশে February first shift moderate shift, ঠিক আছে, বারোতে দশ থেকে বারো দশ থেকে বারো বা চোদ্দো নম্বর অবধি বাড়তে পারে, ঠিক আছে। তারপরে দেখো আমার একজন ছাত্রী বাহান্ন প্লাস এসটি মেয়ে নকশাল ডিস্ট্রিক্ট সিলেকশান হবে। দেখো তুমি এক নম্বর প্লাস পয়েন্ট, তুমি আছো এসটি, তারপরে তুমি আছো নকশাল ডিস্ট্রিক্টে তুমি বিলংস করো, তারপরে আছে তুমি ফিমেল, তিনটেই তোমার প্লাস পয়েন্ট। তারপরে আছে তোমার ফিফটি টু মার্কস, মার্কসটা কিন্তু দারুণ মার্কস, তুমি কিন্তু দুশো পার্সেন্ট, আমি তোমাকে বলছি দুশো পার্সেন্ট, কে কী বলছে কান দিবার দরকার নেই, দুশো পার্সেন্ট তুমি ফিজিক্যালে ডাক পাবে, এখন থেকে রেডি হয়ে যাও। নেক্সট কী বলছে দেখো, একজন বলছে গুড অ্যানালিসিস, thank you ভাই, চেষ্টা করি তোমাদের জন্য, আজ এত বছর এই লাইনে আছি, বারো চোদ্দো বছর হয়ে গেল, তো মোটামুটি সেই এক্সপিরিয়েন্স থেকে তোমাদেরকে এই ভিডিওগুলো বানানো হয়। লাভ লাভ লাভ, তোমাকেও ভালোবাসা জানাই, তুমিও দু হাজার চব্বিশে সাকসেসফুল হও, ঠিক আছে। নেক্সট কমেন্ট কে করেছে দেখো এখানে, নেক্সট কমেন্ট এখানে কে করেছে এখানে নেক্সট কমেন্ট আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। দেখো এখানে একজন বলছে ত্রিপুরা থেকে বলছে, দেখো এখানে একজন বলছে কি স্যার আমি ত্রিপুরা থেকে বলছি, ঠিক আছে। ত্রিপুরা ওবিসি চৌষট্টি নাম্বার আছে, দারুণ মার্কস আছে, চৌষট্টি প্লাস ওবিসি আছে, ছাব্বিশ তারিখ ফার্স্ট শিফট, হান্ড্রেড পার্সেন্ট তুমি মাঠে ডাক পাচ্ছ ভাই, চেষ্টা করে যাও। দাদা আমার জিডির এক্সাম হয়েছিল ছয় মার্চ, আমার কত নাম্বার বাড়তে পারে? ছয় মার্চ কোন শিফট সেটা বলে না, শিফটের উপর ডিপেন্ড করে। ছয় মার্চের তিনটে শিফটে কিন্তু একটা শিফট মডারেশন ছিল আর বাকি দুটো শিফট ছিল কিন্তু একটা ইজি একটা নর্মাল ছিল, ঠিক আছে। তো আমি তোমাকে কোন শিফট তুমি জানালে কিন্তু একটু ভালো হতো, তুমি এই কমেন্টসে নেক্সট শিফটটা মানে শিফটটা জানিয়ে দিও, ঠিক আছে। নেক্সট বলছে দাদা আমি আসাম আসাম বর্ডার ডিস্ট্রিক্ট ছাপ্পা উনষাট উনষাট পেয়েছি, আমার কাট অফ ক্লিয়ার হবে কি? দেখো দাদা ভাই কাট অফ কী ক্লিয়ার হবে আমি বলছি না এখন থেকে, কিন্তু তুমি মাঠে ডাক পাচ্ছ এইটুকু বলতে পারি হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। নেক্সট কি বলছে দাদা আমি উনসত্তর, আচ্ছা তুমি আচ্ছা তুমি বাইশে ফেব্রুয়ারি থার্ড শিফট, তোমার নাম্বারটা বাড়বে, ঠিক আছে, আট থেকে দশ নাম্বার বাড়বে, নাম্বারটা বাড়লে তুমি আরামসে মাঠে ডাক পাবে ভাই। নেক্সট কমেন্ট কি বলছে, আমার বাইশে ফেব্রুয়ারি ফার্স্ট শিফট এক্সাম দিয়েছে, সত্তর পেয়েছিল, নর্মালাইজেশান দেখে মাথা গরম হয়ে গেছে। নর্মালাইজেশান দেখে মাথা গরম হচ্ছে কেন ভাই? মাথা গরম হওয়ার কারণটা কি? তোমার কোনো নলেজ, দেখো আমি একটা কথা বলি, দেখো তোমার নর্মালাইজেশান তুমি এখন অবধি কিছু বুঝতে পারছো না, ঠিক আছে। আলটিমেট রেজাল্টের সময় কিন্তু তোমার নর্মালাইজেশান মার্কস দেবে, ঠিক আছে। তুমি এখন থেকে যদি নর্মালাইজেশান নর্মালাইজেশান নিয়ে চেল্লাচিল্লি করো কিছু লাভ হবে না ভাই। চেষ্টা করো, চেষ্টা করলেই কিন্তু অবশ্যই হবে। ভালো করে মাঠের জন্য ডাক পাচ্ছ, মাঠটা ক্লিয়ার করো। নেক্সট কমেন্ট কি বলছে, দাদা আমি চল্লিশ পেয়েছি, উনত্রিশ February third shift S C female, chance পাবো কি? আপনি ভরসা দিলে আমি রান প্র্যাকটিস করবো। দেখো স্টুডেন্ট, তুমি আমার ভরসা রান প্র্যাকটিস করবে এরকম ব্যাপার নয়। তুমি দেখো তোমাকে আমি তিনটে পয়েন্ট বলছি, তুমি আমার পয়েন্টগুলো আমার মাথায় রাখো, ঠিক আছে। তিনটে পয়েন্টে দাদা আমি চল্লিশ পেয়েছি, ঠিক আছে, তুমি পেয়েছো এক নম্বর চল্লিশ, এটা একটা পয়েন্ট তোমার। উনত্রিশে ফেব্রুয়ারি থার্ড শিফট, এই শিফটটা হচ্ছে মডারেট শিফট হয়েছে, দশ থেকে চোদ্দো নম্বর বাড়তে পারে, ঠিক আছে। তারপরে কি বলছে, বর্ডার ডিস্ট্রিক্টে আছো, এসসি আছো, তারপরে তুমি ফিমেল আছো, তার মানে তোমার প্লাস পয়েন্ট কী কী? Female plus border district plus S C, তিনটে প্লাস পয়েন্ট। তারপরে তোমার নাম্বারটা আছে চল্লিশ। তো আমি তোমাকে একটা কথা বলি, তোমার নাম্বারটা যদি দশ থেকে বারো নম্বর বাড়ে তাহলে তোমার নাম্বারটা ফিফটি প্লাস স্কোর করছে, ঠিক আছে। তো ফিফটি প্লাস তোমার যদি স্কোর হয়ে থাকে তুমি কিন্তু মাঠের জন্য ডাক পাবে, কিছু না হোক হান্ড্রেড পার্সেন্ট মাঠের জন্য ডাক পাবে। তোমার নর্মালাইজেশন ডিপেন্ড করবে, তুমি ফিজিক্যালের জন্য চেষ্টা করো, আমি বলছি না না, তুমি চেষ্টা করো, আর তার সঙ্গে সঙ্গে প্রিপারেশনটাও করতে থাকো।
নেক্সট কী বলছে দেখো, বর্ডার ডিস্ট্রিক্ট উনষাট ওবিসি এ এনসিসি এ সার্টিফিকেট আছে কি চান্স আছে? দেখো তোমার ওবিসি আছে, উনষাট মার্কস আছে, বর্ডার ডিস্ট্রিক্ট আছে, হান্ড্রেড পার্সেন্ট ভাই তুমি মাঠে ডাক পাবে, হান্ড্রেড পার্সেন্ট। চেষ্টা করো ভালো করে, হান্ড্রেড পার্সেন্ট মাঠে ডাক পাবে। তারপরে কি বলছে, ওয়েস্ট বেঙ্গল বর্ডার ডিস্ট্রিক্ট কোচবিহার থেকে বলছি, ওবিসি র মার্কস চুয়াত্তর, দারুণ মার্কস পেয়েছো তুমি চুয়াত্তর। তারপরে তোমার ওবিসি আছে, বর্ডার ডিস্ট্রিক্ট, ঠিক আছে। তারপরে তোমার কুড়ি তারিখ ফার্স্ট সেকেন্ড শিফট এক্সাম ছিল। তো তুমিও ভাই একটা কথা বলি, বিশ্বজিৎ সরকার তুমি বলছো তো দুশো পার্সেন্ট তুমি মাঠে ডাক পাচ্ছ, ভালো করে ফিজিক্যালের জন্য রেডি হও। তারপরে দেখো আমার একজন লাস্ট লাস্ট কমেন্টের জন্য কে কী কমেন্ট করেছে দেখো, আমি এখানে দেখিয়ে দিচ্ছি। লাস্ট কমেন্ট এখানে কিছু ছাত্র করেছে, কি বলছে স্যার ওয়েস্ট বেঙ্গল, এখানে কি বলছে দেখো, West Bengal border district, West বেঙ্গলে অনেক কাট অফ যাবে। আর স্যার বলছি লাস্টের দিকে যারা এক্সাম দিয়েছে তাদের নাকি নর্মালাইজেশন অনেক কম বাড়বে, এক বা দুই, প্লিজ স্যার রিপ্লাই। দেখো লাস্টের দিকে যাদের এক্সাম হয়েছে ওয়েস্ট বেঙ্গলের এক্সাম হয় না, কারণ রি এক্সামটা ওয়েস্ট বেঙ্গলে হয়নি, কিন্তু ওয়েস্ট বেঙ্গলে যারা আছে বাইরে যারা আছে তাদের এক্সাম হয়েছে। তো লাস্টের শিফটগুলোতে দু তিনটে শিফটে বিশেষ করে ভালো মার্কস এসছে ওদের কিন্তু এক থেকে দুই না, আমি বলছি ম্যাক্সিমাম তিন থেকে চার নাম্বার বাড়তে পারে, ঠিক আছে। তারপর কি বলছে দাদা আমি West Bengal border district O B C A কুড়ি ফেব্রুয়ারি ফার্স্ট শিফট র মার্কস বিয়াল্লিশ পয়েন্ট টু, আমার এত কম নাম্বারে কিছু হবে? দেখো ভাই তুমি নিজে থেকেই বুঝতে পারছো তোমার এত কম নাম্বার, তো ভাই তুমি ফেড আপ হয়েও না। আমিনুল খান ভাই তোমাকে আমি একটা কথা বলি, আজকে তুমি এই যে নাম্বারটা পেয়েছো বিয়াল্লিশ পয়েন্ট টু ফাইভ, তুমি যে আজ থেকে এই নিজের ভুলটা নিজে বুঝতে পারছো, তুমি যদি নেক্সট বারের জন্য ভালো করে আজ থেকে লেগে পড়ো তোমার এই নাম্বারটা এইট্টি ফাইভ প্লাস পৌঁছে যাবে। ভাই তোমাকে একটা কথা বলি, বড়োদের দেখে শেখো তারা কীভাবে আশি পঁচাশি নাম্বার পাচ্ছে, অবশ্যই তুমিও পাবে। আজ থেকে শুধু চেষ্টা করো, তোমার নাম্বারটা খুব একটা খারাপ নয়, বয়স এখন তোমাদের খুব অল্প আছে, তোমার ভালো করে চেষ্টা করো, অল the best. Next ভ্যাকেন্সিতে তোমার উর্দি তোমার জন্য ওয়েট করে আছে। দেখো নেক্সট কী বলছে এখানে, চূড়া আটাত্তর point seven five S C border district Cooch Behar, Supriyo Dutta, Supriyo Dutta, Supriyo ভাই তুমি আমি একটা কথা বলি, নাম্বারটা তুমি হ্যান্ডসাম নাম্বার পেয়েছো, অ্যাপ্রক্স আশির কাছাকাছি, নাম্বারটা কিন্তু ন মার্কস, এটা নর্মাল মানে র মার্কস, নাম্বার বাড়বে দুশো পার্সেন্ট, তুমি হান্ড্রেড পার্সেন্ট নয় দুশো পার্সেন্ট তুমি মাঠে ডাক পাচ্ছ, ভালো করে ফিজিক্যালের জন্য রেডি হও, ঠিক আছে। তারপরে দেখো এখানে কি বলছে আরেকজন আরেকজন ছাত্র এখানে আছে, আমার এটা লাস্ট কমেন্ট, ঠিক আছে। তো এরপরে আমি তোমাদেরকে সোজাসুজি বলে দিচ্ছি, কাট অফ রিলেটেড ভিডিও একটা আমাদের বানানো হয়ে গেছে, সেটা আপলোড করা হবে, অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখো এখানে কী বলছে, স্যার আর কবে আসবে SSC GD result? অবশ্যই তাড়াতাড়ি আসবে, খুব তাড়াতাড়ি আসবে। আমি বুঝতে পারছি তোমাদের অনেক দিন ধৈর্য ধরিয়ে রাখতে হচ্ছে, কিন্তু তোমাদেরকে বলছি এই সপ্তাহের মধ্যে রেজাল্ট বেরোনোর চান্স খুব নাইনটি থেকে নাইনটি পার্সেন্ট চান্স আছে এই সপ্তাহে রেজাল্ট বেরোনোর চান্স। তো তুমি একটু ওয়েট করে যাও, খুব তাড়াতাড়ি রেজাল্ট দেখতে পাবে। আমার border district S C র মার্কস ফিফটি এইট পয়েন্ট ফাইভ, একুশে ফেব্রুয়ারি ফার্স্ট শিফট। দেখো ভাই এসসি আছো, নাম্বারটা ষাটের কাছাকাছি আছে, একুশে ফেব্রুয়ারি ফার্স্ট শিফট ছিল।
হান্ড্রেড পার্সেন্ট মাঠের জন্য ডাক পাচ্ছ, রেডি হয়ে যায় এখন থেকে, ঠিক আছে? ভালো করে মাঠের জন্য চেষ্টা করো, হয়ে যাবে। দাদা এসটি বর্ডার ডিস্ট্রিক্ট সাতষট্টি, দারুণ মার্কস পেয়েছো ভাই। বর্ডার ডিস্ট্রিক্টে আছো, এসটি আছো, এনি চান্স নয়, ফুল চান্স। তোমাকে বলছি ফুল চান্স, মানে একদম হান্ড্রেড পার্সেন্ট চান্স। ভালো করে মাঠের জন্য প্র্যাকটিস করো, ঠিক আছে? তারপরে দেখো এখানে কি বলছে, এখানে আরেকজন বলছে দাদা আমার উনত্রিশে ফেব্রুয়ারি এক্সাম ছিল, শিফট, আচ্ছা তোমার ফার্স্ট শিফট ছিল নটা থেকে দশটা, আচ্ছা পঞ্চান্ন প্লাস আছে, U R category, Paschimbanga border district. আচ্ছা নর্মালাইজেশনে কত বাড়তে পারে? সে উনত্রিশে ফেব্রুয়ারি এক্সাম ছিল ফার্স্ট শিফটে, পঞ্চান্ন প্লাস ইউআর ক্যাটাগরি। আচ্ছা ঠিক আছে, বর্ডার ডিস্ট্রিক্ট আছো, পঞ্চান্ন প্লাস নাম্বার আছে। আমি তোমাকে একটা কথা বলতে পারি, তোমার উনত্রিশে ফেব্রুয়ারি ফার্স্ট শিফটের এক্সাম ছিল, তুমি ধরে রাখো আট থেকে দশ নাম্বার তোমার বাড়তে পারে। তোমার যদি মিনিমাম আঠেরো নাম্বার বাড়ে তাহলে পঞ্চান্ন প্লাস আট কত হচ্ছে? তেষট্টি। তেষট্টি মানে তোমার হচ্ছে মার্কসটা কিন্তু চল্লিশ পার্সেন্ট, ষোলো চারে চৌষট্টি, মানে চল্লিশ পার্সেন্টের কাছাকাছি আছে। তো তুমি কিন্তু মাঠে ডাক পাবে, আমি এইটুকু বলতে পারি, কিন্তু ফাইনাল সিলেকশন হবে কিনা বলতে পারবো না, কারণ তুমি যদি মাঠও ক্লিয়ার করেও নাও, কাট অফ এই মধ্যে থাকবে আমি সেটা এখন থেকে বলতে পারছি না। তো ফিজিক্যালটা হওয়ার পরে ফাইনাল কাট আমি বলতে পারবো। তো তুমি টোটালটাই তোমার ডিপেন্ড করছো নর্মালাইজেশনের উপর। তো নর্মালাইজেশনে আমার যেটা মনে হচ্ছে এই এই শিফটে তোমাদের সাত আট থেকে দশ নম্বর বাড়তে পারে, ঠিক আছে? তারপরে কি বলছে দেখো, আমি border district female, raw marks fifty five point two five, first March third shift কোনো চান্স আছে। ওবিসি আছো, বর্ডার ডিস্ট্রিক্ট আছো, ফিমেল আছো, তিনটে প্লাস পয়েন্ট কী কী আছে? এক নম্বর তোমার আছে ওবিসি, ঠিক আছে, দু নম্বর আছে তুমি ফিমেল, তিন নম্বর আছে তুমি বর্ডার ডিস্ট্রিক্ট, তারপরে তোমার আছে মার্কসটাও আছে fifty five point two five, মার্কসটাও কিন্তু ভালো আছে। তো তুমি ভালো করে মাঠের জন্য প্র্যাকটিস করো, ঠিক আছে, আরামসে তুমি কিন্তু মাঠে ডাক পাচ্ছ হান্ড্রেড পারসেন্ট। তো আজকে এইটুকু বলে আমি কিন্তু শেষ করছি। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর তোমাকে বলতে পারি, এর আগে চারটে কমেন্টসের ভিডিও নিয়ে আমি ভিডিও বানিয়েছি, প্লেলিস্টে গিয়ে এসএসসি জিডি দু হাজার চব্বিশের যে ফোল্ডার আছে ওখানে গিয়ে তোমরা দেখতে পারো।